আসসালামু আলাইকুম, Sweater Mart পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু যারা হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান ইগল চাচ্ছেন তাদের জন্য প্রায় দেড়শো পিসের একটা কালেকশন আসছে আমাদের শোরুমে। সো যারা অরিজিনাল অথেন্টিক আমেরিকান ইগলগুলো নিতে চাচ্ছেন, একদম অথেন্টিক, আপনারা জানেন Sweater Mart অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো সেল দেয়। সো দেড়শো পিসের একটা চালান আসছে আমাদের কাছে এই মুহূর্তে, original hundred percent American Eagle বিভিন্ন ওয়াশের। সো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু Sweater Mart ভিজিট করে নিতে পারেন, আর চাইলেই কিন্তু অনলাইনেও আপনার প্রোডাক্টগুলো ডেলি ডেলিভারি করতে পারেন। ভাই আজকে তো আপনারা আমেরিকান ইগল দেখাবেন না?
জি জি জি, আজকে আমেরিকান ইগল দেখাবো,
দেখি দেখি কী কী কালার আছে সোয়েটার মার্টে। এই দেখেন সোয়েটার মার্টে, এই দেখেন এটা হচ্ছে আমেরিকান ইগলের একদম জেনুইন, সো অরিজিনাল অথেন্টিক।
অরিজিনালটা।
এই একটা কালার, কালারগুলো দেখি এক এক করে, এইদিক নে। হুম,
কালার দেখাইতেছি, দেখেন কালার,
এই দেখেন এটা একটা আমেরিকান ইগলের অরিজিনাল অথেন্টিক। সো সবগুলোরই সাইজ মোটামুটি দেওয়া যাচ্ছে। আর দেখি অন্য কালারগুলো কি কি আছে। এই দেখেন এটা হচ্ছে আর একটা কালার আমেরিকান ইগলের। এগুলোর সবগুলোর সাইজ দেওয়া যাচ্ছে মোটামুটি তিরিশ থেকে আটত্রিশ, চল্লিশ, পঞ্চাশ সাইজ অ্যাভেলেবেল আছে। একটা কালার দেখান তো, এই যে এই দেখেন কালার, এটা লাইট ওয়াশের মধ্যে। এগুলো কিন্তু আপনারা Sweater Mart থেকে পাচ্ছেন। আর কি কি কালার আছে, হিউজ কালার আছে।
কালার অনেক আছে আমাদের কাছে।
আচ্ছা এই একটা কালার দেখেন, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কালার। সো Sweater Mart থেকে এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন একদম ইজিলি। আর কি কি কালার আছে, প্রচুর কালার আছে। এই দেখেন লাইট কালারের মধ্যে এটা গ্র্যান্ডিং যারা চান স্ক্র্যাচের ভিতর, এই যে স্ক্র্যাচ পট্টি দেওয়া থাকবে। এটা যারা নিতে চান তারা এটা নিতে পারবেন। আর কি কি কালার আছে দেখি, ওই এমনি খোলা লাগবে না, এমনি কালারগুলো দেখালে হবে।
আচ্ছা, কালার দেখাইতেছি এমনি, এই যে কালার,
এই দেখেন, এই যে এই যে এই যে প্রচুর কালার আছে, ব্ল্যাক কালার আছে, লাইট কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
ব্ল্যাক কালারও আছে।
দেখেন এক এক করে দেখাই দিচ্ছি। এই দেখেন এই যে এক্সক্লুসিভ। আর লাইট কালার যদি পরেন কেউ, এই যে এটা লাইট কালারের ভেতর অনেক গর্জিয়াস এটা হবে। আর এই যে লাইট, আর এই যে ব্ল্যাক, এই টাইপের এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে জেনুইন ইগলের। এই দেখেন, সো এই দেখেন ক্যামেরাতে যদি দেখাই একটা, এই যে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সব ইগলের। এই যে লাইট কালার, ডিপ কালার, সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালারগুলো কিন্তু আমেরিকান ইগলের অরিজিনাল অথেন্টিক। যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো Sweater Mart থেকে কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন কালার, সুন্দর সুন্দর কালার আছে। এই যে প্রোডাক্টগুলো দেখেন, হিউজ কালার আছে, কালারের অভাব নেই। তো এগুলো যারা নিতে চাচ্ছেন সাইজ ওয়াইজ আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। এই যে দেখেন লাইট, কয়েকটা ওয়াশ, ওয়াশের অভাব নাই, হিউজ ওয়াশ আছে। তো গ্রাইন্ডিংও আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো আমেরিকান ইগলগুলো অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। স্টক এই মুহূর্তে আছে অ্যাভেলেবেল। ধন্যবাদ।